সাল উনিশশো সাতানব্বই, তারিখ সাতই নভেম্বর। বাংলাদেশের সম্ভ্রান্ত জেলা গোপালগঞ্জের বাসিন্দা বিশিষ্ট ব্যবসায়ী মুজাফফর এইচ নান্নুর ঘরে জন্ম নেয়া তার একমাত্র পুত্র সন্তান, যে ছিল তার খুব আদরের ছেলে। কিন্তু এত আদরের সন্তানকে যখন ত্যাজ্যপুত্র করার কথা উঠে তখন বিষয়টি মোটেও হাস্যকর থাকে না। বাংলাদেশের খুব সাধারণ মানের একটি গানের অনুষ্ঠান থেকে বাদ পড়া ছেলেটি কি করে কিছুদিনের মাথায় গোটা বাংলা ভাষাভাষীর জনপ্রিয় মুখ হয়ে ওঠে এবং ঠাঁই করে নেয় কোটি বাঙালির হৃদয় এবং পছন্দের পুরুষ হয়ে ওঠে হাজারো নারীর। কিন্তু ক্ষুদ্র জ্ঞান ও ভুল সিদ্ধান্ত তাকে নামিয়ে দেয় জনপ্রিয়তার একেবারে তলানিতে।
নোবেলকে জামিন দেন আদালত।
রাষ্ট্রপক্ষ।
নোবেল কখনো স্ত্রীর ওপর নির্যাতন।
এত সাধারণ একটি ছেলে যেভাবে জনপ্রিয়তার তুমুল চূড়ায় পৌঁছায় এবং যে সকল ভুলের জন্য আজ হারিয়ে ফেলেছে তার জনপ্রিয়তা এবং ঠাঁই মিলল কটাক্ষের তলানিতে। শুধু এটিই নয়, যাদের চক্রান্তের কারণে তথাকথিত এই কণ্ঠশিল্পী আজ নিঃস্ব হয়ে আছে এবং এর জন্য কারা দায়ী এবং গুরু জেমসকে নিয়ে করা মন্তব্য কতটা ভিত্তিহীন, ভয়েস অফ বাজের আজকে আলোচনায় থাকছে এ বিষয়ে জানা অজানা সকল তথ্য। হ্যাঁ, কথা বলছিলাম হালের বিতর্কিত ও সমালোচিত কণ্ঠশিল্পী, বাংলাদেশের তারুণ্যদীপ্ত ঝলঝলে প্রতিভাবান সা রে গা মা পা ফেরত মাইনুল হাসান নোবেল ওরফে নোবেল ম্যান। পরিচয়: পুরো নাম মাইনুল হাসান নোবেল হলেও জনপ্রিয় নাম নোবেল ম্যান, জাতীয়তা বাংলাদেশি, জন্মস্থান বাংলাদেশের সম্ভ্রান্ত জেলা গোপালগঞ্জে, পিতা জনাব মোজাফফর এইচ নান্নু, মাতা নাজমা হোসেন। সাল দু হাজার উনিশ। জনপ্রিয় এই কণ্ঠশিল্পী আবদ্ধ হন বিবাহ বন্ধনে, ভালোবেসে বিয়ে করেন মেহরুবা সালসাবিলকে। কিন্তু নোবেলের নিজের ভুলের কারণেই সাল দু হাজার তেইশে এসেই তাদের বিবাহ বিচ্ছেদ ঘটে। এবারে পুরো আলোচনার সূত্রপাত তথা সূচনায় যাওয়া যাক। ভারতীয় টেলিভিশন চ্যানেল জি বাংলায় প্রচারিত সা রে গা মা পা অনুষ্ঠানে বাংলাদেশের জয় যেন অবতারিত, সেটা আমাদের সকলেরই জানা। এরই মধ্যে জাদুকরী কণ্ঠে উপমহাদেশের সঙ্গীত প্রেমীদের মাত করেছেন বহু বাংলাদেশের প্রতিযোগীরা। কিন্তু দু হাজার আঠারো সালে হৃদয় কাঁপানো শীষ বাজিয়ে দুই বাংলার তারকা হয়েছিলেন জামালপুরের অবন্তা সিথি। আর সেই রেশ কাটতে না কাটতেই তোলপাড় মাতিয়ে দেন ঢাকার ছেলে মাইনুল হাসান নোবেল।
সেই তুমি কেন এত অচেনা হলে? ঢাকা, বাংলাদেশ থেকে আমি মাইনুল হাসান নোবেল গান গেয়ে আমার স্বপ্ন সফল করতে যাচ্ছি সারেগামাপা গ্র্যান্ড অডিশন।
কিন্তু অবন্তীর কিছুদিন পরেই বাংলাদেশের এই প্রতিযোগী সারেগামাপার মঞ্চ কাঁপানো মনোমুগ্ধকর পরিবেশনার জন্য অনুষ্ঠান বিচারকদের থেকে পেয়েছেন গোল্ডেন গিটার।
সারেগামাপার মঞ্চে জেমসের কালজয়ী বাবা গানটি গাওয়ার পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল নোবেল। অনুষ্ঠানটি ফেসবুক পেজে আপলোড করার পর থেকে নোবেলের এই পারফরমেন্সে মনোমুগ্ধকর এপার বাংলা সহ ওপার বাংলার সঙ্গীত প্রেমীরাও। কেননা বহু ভারতীয়দেরকে নোবেলের এই প্রতিযোগিতায় সমর্থন করতে দেখা গিয়েছে। অনেকে তাকে বাংলাদেশের গর্ব বলে চমৎকার পরিবেশনার জন্য বহুয়সী প্রশংসা করেন সে সময়। প্রতিভাবান মাইনুল হাসান নোবেল তার অগণিত ভক্ত দর্শকেরা তো বটেই, দেশের অনেক সঙ্গীত শিল্পীরাও নানা সময় বলেছেন এ কথা। তার গায়কী মঞ্চের পরিবেশনা দেখে সবারই মন্তব্য ছিল ছেলেটি অনেক দূরে যাবে। কিন্তু সেই নোবেল ক্যারিয়ার এগিয়ে নিয়ে যাওয়ার বদলে বারবার বিতর্কের মুখে পড়েছেন। এবার একটু পিছনে ফিরে যাওয়া যাক। গোপালগঞ্জের ছেলে ছোটবেলা থেকে গান প্রেমী ছিলেন, ছোট থেকেই গানের সাথে মিতালি করতেন। কোনো গুরুর কাছে শিক্ষা না নিয়েও বাংলার নেক্সট টিউবারে সেরা ছয় এসেছিলেন নোবেল। বিভিন্ন সময় প্রথম আলোতে দেওয়া সাক্ষাৎকারের ভিত্তিতে চোখ বুলিয়ে নেওয়া যাক নোবেলের সঙ্গীত জীবনের পথ চলায়। মাইনুল হাসান নোবেলের যেমন ছিল তার ছোটবেলা। নোবেল জন্মেছেন গোপালগঞ্জে, বড় হয়েছেন দেশের বিভিন্ন জায়গায়। বাবার ছিল পরিবহনের ব্যবসা, সেই সূত্রে কখনো খুলনা কখনো ঢাকায় কেটেছে ছোটবেলা। সাল দু হাজার উনিশ প্রথম আলোকে দেওয়া সাক্ষাৎকারে নোবেল বলেছিলেন, আমি থ্রি ফোর ফাইভ সিক্স পর্যন্ত গোপালগঞ্জের এস এম মডেল সরকারি উচ্চ বিদ্যালয়ে পড়েছি। ক্লাস সেভেনে ভর্তি হই ঢাকার একটি স্কুলে, কিন্তু সেখানে ভালো লাগে না, যাই খুলনায়। ক্লাস এইট পর্যন্ত পড়েছি ওখানে। একের পর এক স্কুল বদলাতে বদলাতে আমি কাহিল হয়ে যাই। এক একবার এক এক পরিবেশ, এক এক নিয়মকানুন, নতুন নতুন বন্ধু। এরপর নাইনে এসে ভর্তি হই গোপালগঞ্জের একটি স্কুলে, কিন্তু সেখানে বেশি দিন থাকতে পারি না। একটা মারামারির ঘটনায় আমাকে টিসি দিয়ে বের করে দেয়। তখন বাবা দেশেই রাখতে চান না, পাঠিয়ে দেন দার্জিলিংয়ে। পাশের শহর কাশিয়াংয়ে হিমালি বোর্ডিং স্কুলের শিক্ষার্থী হয়ে যায় সে বছর। ভর্তি হই আবারও ক্লাস নাইনে। তবে স্কুলের গল্প এখানেই শেষ নয়, পরের গল্পটাও শোনা যাক নোবেলের ভাষ্যে। ক্লাস নাইনে তিনবার পড়েছি, হিমালি বোর্ডিং স্কুলে নাইন শেষ করেছি, কিন্তু আর ওখানে পড়তে ইচ্ছা করেনি। এসে ভর্তি হই কলকাতার হাজরার একটি স্কুলে। আবার নাইনে the Cambridge স্কুলের শিক্ষার্থী হয়ে পাশ করি ও লেভেল এবং এ লেভেল। সমালোচিত তরুণ গায়ক মাইনুল হাসান নোবেল পথটা বেশ পরিচিত। নিজের কোনো গান প্রকাশ হওয়ার আগে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একাধিক ইস্যুতে বিতর্কিত পোস্ট দিয়ে আলোচনায় থাকা। গত বছর প্রচারণার এমন কৌশলের জন্য অবশ্য র্যাব কার্যালয়ে গিয়ে ক্ষমা চাইতে হয়েছিল নোবেলকে। দু হাজার উনিশ সালে ভারতের জি বাংলা টেলিভিশনের রিয়ালিটি শো সা রে গা মা পাতে অংশ নিয়ে আলোচনায় আসা এই গায়ক গেল বছর ঈদের আগে নিজের মেহেরবান গান প্রকাশের আগে খ্যাতিমান সঙ্গীতশিল্পী জেমস সহ ফারুক মাহফুজ আনাম একাধিক সঙ্গীত তারকাকে নিয়ে একাধিক বিতর্কিত পোস্ট দিয়ে সমালোচনার জন্ম দেন। এরপর অবশ্য দাবি করেন তার ফেসবুক পেজ হ্যাক হয়েছে।
এখানেই শেষ নয়, এই প্রসঙ্গে মন্তব্য জানতে চাওয়া হলে বেসরকারি টেলিভিশন চ্যানেল সময় টিভির অনলাইন সংস্করণের এক সাংবাদিককে অপহরণের হুমকিও দেন এই সমালোচিত গায়ক। এই কারণে সময় টিভি কর্তৃপক্ষ সাধারণ ডায়েরি করলে সাংবাদিকদের নিয়ে বিতর্কিত পোস্ট দিয়ে পরে অবশ্য ক্ষমাও চান নোবেল। এছাড়া ব্যান্ড তারকা জেমসের কাছে ফেসবুকে ক্ষমা চেয়েছেন নোবেল। তবে নোবেল বিতর্কিত পোস্ট দিয়ে পরে ক্ষমা চাওয়ার এমন ঘটনা আগেও ঘটানোয় এবার বিশ্বাসযোগ্য ও স্থায়ী সমাধানের জন্য আইনের আলোকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছে বাংলাদেশ পুলিশ। ঢাকা মহানগর পুলিশের সাইবার অপরাধ তদন্ত বিভাগের সিটিটিসি অতিরিক্ত উপপুলিশ কমিশনার নাজমুল ইসলাম এক ফেসবুক স্ট্যাটাসে জানিয়েছেন, গায়ক নোবেল ও তার ভেরিফাইড পেজের আপত্তিকর ও অনভিপ্রেত পোস্ট দিয়ে আমরা ইতিমধ্যে অবগত। বাংলাদেশের প্রচলিত আইন মোতাবেক ও সংক্ষুব্ধ এগ্রিবেট ব্যক্তি বা ব্যক্তিবর্গের সাথে মতামত, সম্মতি ও পরামর্শক্রমে এই বিষয়ে একটা বিশ্বাসযোগ্য ও স্থায়ী সমাধানের জন্য আমরা আইনের আলোকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছি। যদিও এরই মধ্যে সঙ্গীত প্রযোজনা প্রতিষ্ঠান সাউন্ডটেক মাইনুল হাসান নোবেলের এসব আচরণের সঙ্গে তার সঙ্গে হওয়া বাইশ গানের চুক্তি বাতিল করেছে। এছাড়া নোবেল বাদ পড়েছেন একাধিক সিনেমার প্লেব্যাক থেকেও। তো ভিডিওর এতদূর পর্যন্ত এসেও এখনও কিছু প্রশ্ন থেকেই যায়। প্রশ্নগুলো হচ্ছে, নাম্বার এক, নোবেল কেন সারেগামা পা থেকে চূড়ান্তভাবে বাদ পড়লেন? নাম্বার দুই, ইন্ডিয়ান টাইমস অফ রিপোর্টে কি এমন বলা হয়েছিল নোবেল ম্যানকে নিয়ে? নাম্বার তিন, যে নোবেল গুরু জেমসের অন্ধভক্ত ছিল সেই নোবেল কেনই বা গুরুকে নিয়ে আজে বাজে মন্তব্য করল সামাজিক যোগাযোগ মাধ্যমে? নাম্বার চার, স্ত্রী সালসাবিলা নোবেলকে নিয়ে দেয়া অপবাদ বা মন্তব্য আদৌ কি ভিত্তিহীন? নাম্বার পাঁচ, নোবেল কেনই বা নেশাগ্রস্ত হয়ে পড়ে? নাম্বার ছয়, নোবেল কেনই বা আজ এত তলানিতে হারিয়ে গেল? নাম্বার সাত, সেদিন গ্র্যান্ড ফিনালে নোবেলের সাথে কি এমন হয়েছিল সারেগামাপার মঞ্চে? নাম্বার আট অ্যান্ড লাস্ট পয়েন্ট, নোবেলকে কি আমরা আবারও দেখতে পাবো সেই বজ্রকণ্ঠে গান গেয়ে মাতাতে গোটা বাংলা ভাষাভাষীকে? তো একে একে সব প্রশ্নের উত্তর জেনে নেওয়া যাক। নাম্বার এক, সে বছর গ্র্যান্ড ফিনালের প্রতিযোগী ছিল মাত্র ছয় জন, যাদের সবাইকে নিজ নিজ পছন্দ মতো গান গাইতে বলা হলো। নোবেল চাইলে অন্য কোনো গান গেয়ে প্রথম বা দ্বিতীয়তে থাকতে পারতেন, কিন্তু তিনি বেছে নিয়েছিলেন আমাদের দেশের গান, যার মধ্যে ছিল সেই তুমি আমি বাংলার গান গাই আর প্রিন্স মাহমুদ স্যারের লেখা ও গুরু জেমসের গাওয়া বাংলাদেশ গানটি। এবং এর সাথে তিনি যে মন্তব্যটি করেছিলেন সেটাই তার জন্য কাল হয়ে দাঁড়ায়। এই প্রশ্নের উত্তর সম্পূর্ণ জানব একটু পরে, তার আগে জানা যাক স্ত্রী সালসাবিলার করা মন্তব্য অপবাদ কি আদৌ ভিত্তিহীন?
মাঝে মধ্যে সংসারে টুকটাক ঝগড়া মানাই যায়, কিন্তু প্রশ্ন যদি ওঠে রোজ রোজ কারণে অকারণে গায়ে হাত তোলা, বাজেভাবে মারধর করা, নেশাগ্রস্ত হয়ে পড়া ইত্যাদি ইত্যাদি, এসব শুধু সালসাবিলা কেন, কোনো নারী সহ্য করবে না। এখন আসল কথা হচ্ছে যে নোবেল গুরু জেমসের এত বড় ভক্ত ছিল, সে কেনই বা গুরুকে নিয়ে এমন আজে বাজে মন্তব্য ও পোস্ট করত সামাজিক যোগাযোগ মাধ্যমে? দেরি না করে একসাথে সকল প্রশ্নের উত্তর জেনে নেওয়া যাক। সেদিন সারেগামাপার গ্র্যান্ড ফিনালে নোবেল বলেছিলেন, রবীন্দ্রনাথের জাতীয় সঙ্গীতের চেয়ে প্রিন্স মাহমুদ স্যারের লেখা বাংলাদেশ গানটি আমায় বেশি অনুপ্রাণিত করে। এমনকি একটা সময় নাকি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই গানকে জাতীয় সঙ্গীত বানানোর জন্য আন্দোলন পর্যন্ত করা হয়েছিল। আর এখান থেকে শুরু হয় সমালোচনার ঝড়। ইন্ডিয়ান টাইমস অফ রিপোর্টে বড় কালিতে লেখা হয়েছে, বহু ভারতীয় সঙ্গীতপ্রেমীরা নাকি নোবেলকে চাবুক আঘাত করতে চায়। এবং একটাবার এটাও বলা হয় যে নোবেল ম্যান নাকি সরাসরি রবি ঠাকুরকে অপমান করেছে। অনেকে বলেন রবি ঠাকুরের দেশের মাটিতে দাঁড়িয়ে তাকে ছোট করা, ওর মতো একজন ক্ষুদ্র শিল্পী কি করে এমন অহীন সাহস পায়। সে বছর গ্র্যান্ড ফিনালে নোবেল তৃতীয় স্থান অধিকার করেন, আর প্রথম হয়েছিল অঙ্কিতা ভট্টাচার্য।
কঠিন লড়াইয়ের মুখে অঙ্কিতা ও নোবেল।
ঢুকলে ঠ্যাং খোড়া করে দেব বলেছে পাড়ার দাদারা, অন্য পাড়ার আসবো না।
কারা জায়গা করে নেবে সেরা ছয়ের আসনে?
গ্র্যান্ড ফিনালে যাবার আগে নোবেল দেশের এক ইন্টারভিউতে বলেছিলেন তিনি ফাইনালে প্রথম হবেন, কিন্তু ঘটনাক্রমে ফাইনালে নোবেলের গাওয়া বাংলাদেশ গানটি অফিসিয়ালি প্রচারই করা হয়নি। অন্যদিকে অনুষ্ঠানটি টিভিতে দেখানোর আগেই ফলাফল ঘোষণা হয়ে যায়, কেন ও কিভাবে সেটা অজানাই রয়ে গেল। এবং নোবেলের তৃতীয় হবার ফলাফল দেখে নোবেল সহ তার ভক্তরা সবাই হতাশ হয়ে পড়ে। তাহলে কি আমরা ধরে নিব যে এটা পুরোপুরি নোবেলের সাথে করা একটা বড়সড় সিন্ডিকেট বা ষড়যন্ত্র? এখন কথা হচ্ছে, সারেগামাপা ফেরত নোবেল তার প্রিয় গুরু জেমসকে নিয়ে কেনই বা বাজে মন্তব্য ও কটাক্ষ করা কথা বলেছিল তার ভেরিফাইড ফেসবুক পেজে? কার কি মন্তব্য সেটা জানি না, তবে আমার ব্যক্তিগত মতামত এটা যে যেহেতু জেমসের গাওয়া গান নিয়ে এত সমালোচনার ঝড় এবং নোবেল এত বিপর্যয়ের সম্মুখীন হলো, সেহেতু সে হয়তো এক্সপেক্ট করেছিল যে গুরু জেমস এই বিষয়ে কিছু বলবেন, কিন্তু এমন কিছুই হয়নি, বরং সেই সময় নোবেলের পাশে কেউই ছিল না। তাকে সাপোর্ট করার জায়গায় সবাই তাকে নিয়ে রিপোর্ট তথা সমালোচনা শুরু করে দিল। এবং এত সব কিছু সহ্য করতে না পেরে সে টোটালি ডিপ্রেশনে পড়ে গিয়ে নেশায় ঝুঁকে পড়ে, আর দিন দিন তার অবনতি হতে শুরু করে।
গানের চেয়ে ব্যক্তিগত জীবন নিয়ে সবচেয়ে বেশি।
এখন কথা হচ্ছে, নোবেলের সেদিনের বাংলাদেশ গান ও রবি ঠাকুরের জাতীয় সঙ্গীত নিয়ে করা মন্তব্য কি আদৌ ভিত্তিহীন নাকি না? চলুন জেনে নেওয়া যাক।
আসল কথা হচ্ছে নোবেল একজন মানুষ এবং একজন স্বাধীন নাগরিক, সেই হিসাবে সে তার ওপিনিং বা মতামত পেশ করতেই পারে। কিন্তু কিছু লোক তার করা মন্তব্যকে এত বড় করে নেয় যে নোবেল সরাসরি রবি ঠাকুরকে অপমান করেছে। কিন্তু আদতে এমন কিছুই না, কারণ নোবেল সেদিন বলেছিলেন প্রিন্স মাহমুদ স্যারের লেখা জেমসের গাওয়া বাংলাদেশ গানটি তাকে দেশের জাতীয় সঙ্গীতের চেয়েও বেশি অনুপ্রাণিত করে এবং বাংলাদেশ গানটিতে বাংলাদেশকে পুরোপুরিভাবে রিপ্রেজেন্ট করা হয়, যেটা রবি ঠাকুরের জাতীয় সঙ্গীতে হয় না। আর এই কথাটাকেই কিছু মানুষ উসিলা বানিয়ে নোবেলকে নিয়ে সমালোচনা শুরু করে দিয়ে তাকে নিচে নামিয়ে দেয়। ছোটবেলা থেকে একটা কথা খুব শুনে এসেছি আমরা, সেটা হলো কেউ উপরে উঠতে চাইলে তাকে নিচে নামানোর লোকের অভাব হয় না। ঠিক এমনটাই হয়েছে নোবেলের সাথে। তবে সর্বশেষ একটা কথাই বলবো, আপনি ব্যক্তি নোবেলকে ঘৃণা করলেও গায়ক নোবেলকে কখনোই পারবেন না। সেজন্য সেই স্থানে দাঁড়িয়ে জেমসকে নিয়ে করা তার মন্তব্যকে ভুল বলা চলে না। তবে তার এমনটা করা মোটেও উচিত হয়নি। সে চাইলেই নতুন করে সব শুরু করতে পারত এবং সেই সুযোগও তার কাছে যথেষ্ট পরিমাণে ছিল। কারণ সাউন্ডটেকের সাথে যে বাতিল হওয়া বাইশ গানের চুক্তি এবং মুভির প্লেব্যাকিং থেকে সে বাদ পড়েছে, এগুলো যদি সে বাদ না পড়তো তাহলে তার ক্যারিয়ারটা আবারও দাঁড়িয়ে যেত। কিন্তু সে তার নিজের ভুলের জন্যই আবারও নিজের পায়ে কুড়াল মারল। কখনো ভেবে দেখেছেন কি অন্য কোনো দেশের মিউজিক প্রতিযোগিতার গ্র্যান্ড ফিনালে দাঁড়িয়ে নিজের দেশের গানগুলো গেয়ে ও তা নিয়ে কথা বলে নিজের দেশের মানুষের কাছে কটাক্ষের শিকার হওয়ার মতো কষ্ট ও লজ্জা আর কি হতে পারে? সেই হিসাবে নোবেলকে স্যালিউট ও সাধুবাদ জানাই। তবে আমরা আশাবাদী নোবেল আবারও ব্যাক করবে এবং আবারও তার জাদুকরী কণ্ঠ দিয়ে গোটা বাংলা ভাষাভাষীর মানুষকে আবার উন্মাদ করবে। সর্বশেষ নোবেলকে নিয়ে আপনার কি মন্তব্য সেটা অবশ্যই জানাবেন। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, সঙ্গেই থাকুন ভয়েস অফ বাজ। আমি আছি Ayaan Mosai.
সেই তুমি কেন এত অচেনা হলে?